ঠাকুমার ঘর থেকে কিসের শব্দ আসছে না বাড়া ব্যাপারটা শুনতে হবে তো এইবার এই এইসব কি হচ্ছে বাড়া কাল রাতে বেলা দরজাটা খোলা রেখো আবার কালকে আসবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসি গো শোনা আচ্ছা আচ্ছা এইসব কি দেখলাম আমি কি করে দাদু মরে গেছে এখনো এক বছরও হয়নি আর ঠাকুমা এইসব শুরু করে দিয়েছে না বাড়া ঠাকুমার একটা ব্যবস্থা করতে হবে দেখছি বুঝলি কদিন ধরে একটা কথা ভাবছিলাম নে বাড়া তুই আবার কি ভাবছিলি একটা গোপন কথা কিন্তু বাড়া বলা যাবে না কি এমন বালের কথা যে বাড়া বলা যাবে না কি বলো না কদিন ধরে ভাবছি ঠাকুমার একটা ব্যবস্থা করতে হবে বুঝলি নে বাড়া ঠাকুমার আবার কি ব্যবস্থা করবা কাল রাতে না বাড়া ঠাকুমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম বুঝলি লাউরা হঠাৎ দেখি ঠাকুমার ঘর থেকে কেমন যেন একটা আজব শব্দ আসছে আজব শব্দ বলে তারপর কি হলো তারপর আর কি কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখছি ঠাকুমার ঘরের দরজা খুলে ওই পাড়ার খানকি ছিল নিতাই বেরিয়ে যাচ্ছে কি করে কি হয়েছি ঠাকুমা এসে কি করছে দেখ বলটা ঠাকুমার নামে কিন্তু উল্টোপাল্টা বলবে না বলে দিলাম আমার ঠাকুমা এরকম না আমি জানি বাড়া তোরা বিশ্বাস করবি কিন্তু আমি নিজের চোখে দেখেছি ওই সিন বিশ্বাস কর কিনে বানা তোরা এখানে বেশি কি করছিস হ্যাঁ আস তাহলে আমি সব করতিস নাকি হ্যাঁ আমাদের কথা ছাড় তুই আগে বলি সকালবেলা তুই কোথায় যাচ্ছিস ভাতার কি বললি বাড়া হ্যাঁ আমাকে ভাতার বললি এমনি এমনি কি তোদেরকে বোকা চিদা বলি হ্যাঁ আরে লাউড়া ভাতার একটা স্টেশনের নাম আমি ওই ভাতারে যাচ্ছি কাজে কেন রে তোকে এখানে কেউ ঠাপাচ্ছে না যে ভাতারে কাজে যাচ্ছি কি বলে কি বললি বোকা চিদা যত বড় মুখ না তত বড় কথা আ ফুটো ছাড় ওর কথা বাদ দে কাকে যে বাড়া আজকে নিগেত মুটটা ভালো আছে নালে এখনই সাটা ভেঙে দিতাম নে বাড়া তোরা গল্প কর আমি যাই আচ্ছা ঠিক আছে যা নেবাড়া ফুটু তো ভাতারে কাল চলে গেল এবার আমরা কি করব কেন তুই তুইটাকে বলছিলি রাতবেলা ঠাকুরমার ঘরে কি জানা দেখে দিছ চল ওই ব্যাপারটাকে একটুখানি ঘেটে দেখে গিয়ে হ্যাঁ ঠিকই বলেছিস চল চল নাও ভালো এইতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে চন্ডাল কালিকা চন্দাল কালিকা নমো নমো 10 টাকার পেঁয়াজ 10 টাকার পেঁয়াজ কুড়ি টাকার আলু কুড়ি টাকার আলু এটা কি বলে মন্ত্র পড়া হচ্ছে বাড়া দশ টাকার পেঁয়াজ কুড়ি টাকার আলু খান কিছু এটা কি বুধের মন্ত্র বাড়া এই গাড় মেরেছি আমি তো ভুল করে বাজার করে খাতাটা নিয়েছি দাও যেভাবে ব্যাপারটা ম্যানেজ করতে হবে কি রে রামনা চোদা মনে মনে কি গুদুর গুদুর করছিস তাড়াতাড়ি বিয়েটা দে বাড়া এই তো এই তো করছি করছি হ্যাঁ মা বলো তো ঝালাক থেকে লাজা ঝালাক লাজা একবার আজা একবার আজা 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 আজা

আর তুমি এখনই বিয়ে করছো কি করব বল তোর দাদু আমাকে কাল রাতে স্বপ্নে এসে বলেছে আমি তো আর নেই তুমি নিতাইকে বিয়ে করে নাও এটা আমার কোনো কথা হলো দাদু তোমাকে স্বপ্নে এসে বলে গেল এ কি বাবারা তোমরা এত ডিসটারব করছো কেন আমার বিয়ে দিতে অসুবিধা হচ্ছে কাকে দিলে বিয়ে তোর গাইড কি তো বকুত মানি চুপচাপ বসে থাক বাড়া দেখ বাড়া তোরা কিন্তু বাড়াবাড়ি করছিস এবার তো দাদু যখন চায় বিয়েটা হোক তখন তোরা আটকাতিস কেন আর বাড়া বাড়ার বিয়ে মানে না কাকে দিলে ওড় বাড়া কি জালাই পড়লাম রে বিয়ে দিতে এসে কি হচ্ছে বাড়া হ্যাঁ কি হচ্ছে এখানে এই মেরেছে ফুটো এখানে কি করছে একি ফুটো তুই মাতারে যাসনি মাতারে কপাল যদি কি হচ্ছে বড় এখানে ই মানে এদিকে আই ফুটো দেখনি তাই কি করেছে কি করেছে রে কাল কি ছিল কাল কি ছিল বড় কি হচ্ছে এগুলো কেন বাবা বিয়ে হচ্ছে কি হচ্ছে বড় কি বলেছিস তুই ভাই বাঞ্জন বিয়ে কপাল যদি দুধ চলে গেল

বিয়ে কোথায় কই রে তোরা দাঁড়িয়েছিস কেন মিটা সেটা ভাঙ বোকা চোদা বিয়ে করা আজ তোর গাড়ির ভিতরে ঢুকাবো কই রে মার মানুষকে